বেটায় কইছে, কলে কবজায় মেশিন চলে, আদমের হুশ হল না। মাওলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর বাসে না। মাওলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর বাসে না। পড়ো একবার লা ইলাহা, জোরে, ইল্লাল্লাহ, জোরে। 2 ঘন্টার দাল লইলে 7টা শেষ করলাম। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি না দিল থাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই অকল, বুজুর্গ অকল, থুড়া খেয়াল করো, এক মাতো আমি আনছিলাম আপনাইন্তর সামনে, উঠা বসা করিও না, বই যাও। ইমাম সাহেব তাইন বাকি বাজু যেটা আমি কইছি করবা, আমার ভাই সাকুয়া। এক আল্লাহর ওলি এক বাজারর ধারে দি আসা যাওয়া করতা, মানষে তানে কইতা, "আসসালামু আলাইকুম।" তাইন কইতা, "আল্লায় তুমরারে মানুষ বানাও।" মাতটা বুঝা যার নি? কিতা কইতা? মানুষ বানাও। ও সালামর জবাব অইছে নি? সারায় মাতইন না কেনে? কিতা কইতা আসলো আপনারা কউক্কা? সারায় কউক্কা। একজনে আসসালামু আলাইকুম কইলে আমরা সুন্নত হিসাবে কিতা কওয়া লাগে? ওয়ালাইকুম আসসালাম কওয়া লাগে না নি? এখন আপনারা ইটা কওয়ানির একটা আমার উদ্দেশ্য হিসাবে কইলাম, আমরা যদিও বহুত জিনিস বাঙালি মানুষ বড় জঞ্জালি থাকইন, বহুত জিনিস বাঙালিয়ে জানে কিন্তু ইটা করে না, করে কিন্তু তার খাসলতর অগু বা রেওয়াজি একটা। যেমন কইনচাইন অউ যে আমরার বরাক ভ্যালির পরিবেশো আসসালামু আলাইকুম কইলে সুন্দর করি আরকজনে ওয়া আলাইকুমুস সালাম ওলা জবাব দেইন নি কউক্কা চাই? সালাম মাতইন না কেনে? বেশিরভাগ সালাম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ওলা নাইন, ওলা নাইন। হ্যাঁ, থুড়া বালা ঠিকসে মাতবা, ফলো করিও। এখন আমরা জানি কিন্তু বালা, কিন্তু আমলও নাই। এমন বিগড়ানি বিগড়াইছি, একজনে আরজনরে পাইলে সালাম আলাইকুম, নবীজিয়ে কইতরা আসসালাম কাবলাল কালাম, দুইজন এখান অইছো, মাত কথা মাতবার আগে সুন্নত অইলো সালাম। কারণ আল্লাহর রসুলে ফরমাইতরা, উবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। নবীজি কইতরা, রহমান আল্লাহর ইবাদত বেশি বেশি করিয়া করো, এরপরে গরিব মিসকিন ফকির ফুকারা অকলরে তুমরা খানি উনি খাওয়াও, আর সালামর প্রচারণ হর স্তরে তুমরা করো। এখানে সব জাগার মধ্যে মহিলার গেছে মহিলা মহিলার মধ্যে, পুরুষে পুরুষের মধ্যে, যুবক যুবকের মধ্যে সালামর প্রচলন ঘটাও সুন্নত হিসাবে। আল্লাহর নবী কইরা, তাদখুলুল জান্নাতা বিসালাম, তুমরা আমন শান্তির বেলা বাদায় গিয়া আল্লাহর জন্নতো ঢুকি যাইবা।
জোরে কও সুবহানাল্লাহ। আইজ সালাম আছে নি? যদি থাকে বিগড়া সালাম। হ্যাঁ, আর নাই, নাই, আস্তা ঈদ আইলে খালি ঈদ মোবারক কয়, সালাম নাই, অলা নাই? ঈদ মোবারক কয়, ই মোবারক মোবারক কওয়ার অখান খানতে যে বার করিয়া, আর আরক যন্ত্রণা আরম্ভ অইছে, অউ যে সালাম আমরা যেটা বিগড়াইছি আমরা, কিছুদিন পরে যদি কুনু মেসাবে জাতা মারিয়া সুন্নতি সালামও নেবাত লাগইন, কইবো 14 গুষ্টিয়ে করিয়া আইলা, তুমি নয়া মেসাব বারইলায়নি, কইবো নি না না? মাতইন না কেনে? অলা সমাজও বিগড়াইয়া মানুষ মজবুত অওয়ার বাদে, অউ যে মনো করইন মশার ওয়াজ আলিম অকলে করিয়ার আমরা বেজান খতরা, কিন্তু মশা ভাঙ্গাটা অলা কঠিন আছে, দরকার অয় মানষে বিয়া ভাঙ্গিলিবো, কিন্তু মশা ভাঙ্গিতো নায়, অলা নায়? মাতো না কেনে? অলা নায়? অউ কিতা লাগিয়া রেওয়াজ বনি গেছে। অউলা আপনারা সালাম বিগড়াইয়া যে সময় করতে করতে রেওয়াজ বনি যাইবো, ইটা আর ভাঙতায় পারতা নায়। আস্তা জিন্দেগি সালাম করিয়া 10টা পয়সার নেকি নাই। যদি নবীজির সুন্নতর তরিকায় তুমার সুন্নত সালাম অইতো নায়, আমার আল্লার রসুলে ফরমাইতরা, আফশুস সালাম, সালামর প্রচলন ঘটাও, চিনে অচিনে সালাম করো, বাপে ফুয়ায় একজনে আরজনরে সালাম করো, হুরু বড়র চাইও না, সালাম তুমরা প্রচলন ঘটাও। আমার সালামর প্রচলন বেশ করি ঘটাও, সুন্নত মনে করিয়া ঘটাইও, মহব্বতর নিসবতে ঘটাইও, সালামর উদ্দেশ্য লইয়া সালাম করিও রে ভাই। সালামর উদ্দেশ্য কে জানে? আসসালামু আলাইকুম অর্থ কিতা? আমরা খালি কই আপনার উপরে শান্তি বর্ষণ হোক, অখান বুঝবাই মানষে, না নি? আসল তো নিয়ত কইলায় আল্লায় তুমার উপরে রহমত বর্ষণ করউক্কা। আসল নিয়ত অইলো তুমার অউ কথা থাকতো যে আমি তুমারে ওয়েলকাম জানাইলাম, আমি তুমারে দোয়া দিলাম, এখন আমার থাকি কুনু অপকর্ম তুমি জীবনে পাইতায় নায়। কউক্কা সুবহানাল্লাহ। সালামর মেইন উদ্দেশ্য অইলো অখান, কারণ একে অইন্যে মায়া মহব্বত জমিত। সালামর মকসদ তো নবীজিয়ে কইলা, যদি সালাম করবায়, অউ এই নিয়তে যদি সালাম করে, আমরার সমাজো কুনু ফিতনা থাকবো নি? মাতইন না কেনে? ফিতনা থাকবো নি? এখন আমার ভাই অকল আর বুজুর্গ অকল, থুড়া মাতবায় খেয়াল করিও। আর আমরা কিন্তু এই রেওয়াজি সালাম করি, রেওয়াজি সালাম করি। এর লাগিয়া নবীজির সামনে এক সাহাবী আইয়া কইলা, "আসসালামু আলাইকুম।" নবীজি কইলা, "10।" কিতা কইলা? খেয়াল করো, কিতা কইছইন? আর একজনে আইয়া কইলা, "আসসালামু আলাইকুম, ইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" নবীজি কইলা, 20। আরো একজনে আইয়া কইলা, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" নবীজি কইলা, 30। মাত বুঝা গেছে নি? 30। এখন আমরা বুঝ পাইলাম, এর চেয়ে বাড়ানিও জায়েজ নায়, হ্যাঁ, আর কমানিও জায়েজ নায়। বাড়াইলেও বেদাত, কমাইলেও বেদাত। এখন মাত অইলো আল্লায় কিতা কইলা? আল্লায় কইলা, "ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।"
আল্লায় কইলা, যদি তুমার তানরে কেউ সালাম করে, তাহলে সালামর জুয়াব তুমি তাইন এটা কি বালা সালামর জুয়াব দিবায়, এতনে বালা করি সালামর জুয়াব দিবায়, হে যতখান কইব তা থাকি বালা করি দিবায়। যদি বালা করি দিতে না পারো, আও রুদ্দুহা, তাহলে তুমি তাইন যে জেলা কইছে ওলা সালামর উত্তর দিবায়। একজনে কইছে আসসালামু আলাইকুম, আপনি ওয়া আলাইকুম আসসালাম। কিবাতে একজনে আসসালামু আলাইকুম কইছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। একজনে কইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গেলায়। একজনে কইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর আগুয়ানি নাই। একগুরে বারাকাতুহু, আপনার মাগফিরাতুহু, জন্নতুহু, অতাতুহু, হতাতুহু, একটা কইন। কও নাউজুবিল্লাহ। মাত বুঝা গেছে নি? অলপ কাটাপ দিলেই ভাই, আর আগুয়াইবে না। আরো একটা মহামারী আমরার মাঝে আছে, দেখবা, নতুন কন্যা বধূরে বাড়িত আনার বাদে শাশুড়ির ফাত ধরি সালাম করাইন, আপনার হৌরর ফাত ধরি সালাম করাইন, আরো কিছু মুরব্বী অকলর ফাত ধরি সালাম করাইন। কোনো কোনো জায়গাত ই রেওয়াজ আছে নি না নাই? জুরে মাতইন না, আছে নি না নাই? কিয়র তুমি সারা গাঁও দেখছো নি ঘুরিয়া? খালি আমরা ইটাত নাই। হ্যাঁ, কত বানাউটি খতরা বেটিনতে না নি? হ্যাঁ, এর লাগি খেয়াল করিও, আমার মাত বায় খেয়াল করিও, ওখান মাসলা ইয়াদ রাখিও। যদি থাকে না আলহামদুলিল্লাহ, থাকে তো ঘুরাইবায়। পৃথিবীর উলামার এখানো জমাইয়া তুমি ফতোয়া লও, আল্লাহর কসম খাইয়া কইয়ার, সালামর কোনো সম্পর্ক ফাওর লগে নাই। হৌরর ফাও ধরানিও হারাম, হরির ফাও ধরানিও হারাম, মার ফাও ধরানিও হারাম, বাপর ফাও ধরানিও হারাম। সালামর সম্পর্ক ফাওর লগে নাই। সালাম ইগু তো ইবাদত, যেলা শরীয়তে কইয়া দিছে, ওলা আপনে করতায়। মা বাপরে সম্মান প্রদর্শন করতো একজনে, তার কদম বুসি করে ইগুর বেলেগ মাত, কিন্তু সালামর কোনো সম্পর্ক ফাওর লগে নাই। যেহেতু আল্লায় কইলা, যদি তুমারে একজনে সালাম করে, তা থাকি বালা জুয়াব তুমি দিতায়, নতুবা সমান সমান দিতায়। এখন পুত্রবধূ যদি শ্বশুর আব্বার ফাত ধরে, কিবা তো শাশুড়ির ফাত ধরিয়া সালাম করে, শাশুড়িয়ে যদি বালা দিতে হয়, 1 কিলোমিটার দূরে যাবা লাগবো, মাটিত ফুটিয়া গড়িয়াই গড়িয়াইয়া যাবা লাগবো না নি রে ভাই? মাতো না কেনে? কোরআন শরীফ মানলে তো আরো বালা দিত, যে সময় মাটি ব্যাগ গড়িয়াইয়া যাইতো না নি হরিয়ে বউর ফাও সালাম। কিবা যদি সমান সমান করো, তাহলে তো কমসে কম শাশুড়ির ফাত যদি আপনার বধূয়ে ধরে, তে আপনার শাশুড়িয়ে ফিরিয়া তাইর ফাত ধরা লাগবো না? কোরআন শরীফ মানলে তো না যাইতায় না। এর লাগি শরীয়তে বেগড়ামি তার জাগা দিছে না। এটা বন্ধ করার চেষ্টা করি, যদি কোনোখানো থাকে, থাকে না তো আলহামদুলিল্লাহ, জানার দরকার আছে নি না নাই? মাতো না, জানার দরকার আছে নি না নাই? হ্যাঁ, আরো একটা মাত মাতি, নবীজি কইলা, এক জমানা আইব, আমার উম্মতে শাদি করিয়াও জিনা করব। খেয়াল করিও, শাদি অইব মাশাআল্লাহ, এর বাদে স্বামী স্ত্রীর মাঝখানো জিনা অইব। এখন আপনে কইবা, ইটা কিতা আজীব মাত মাতো আপনে? খেয়াল করিও, এর অর্থ হইল, বালা করি চাও, এর অর্থ হইল বহুত জায়গাত ইলা বেমার আছে যে একটা পুত্রবধূ শাদি করিয়া আনার বাদে শ্বশুর আব্বার বিভিন্ন শারীরিক খেজমত পুত্রবধূ করেন। এটা বেমার কোনো কোনো জায়গাত থাকবো নি না? যেমন কইলা মুরব্বী মানুষ ফাওতে উঠা তেল দি দেও সাইড গো কইনা বেটি, এটা বেমার আছে নি না নাই? মাতই না কেনে? আমার তোরা মাথা গো তোরা টিপিয়া দে গো কইনা বেটি, ও হে জামাইয়েও কইলা যাও না আব্বারে তোরা ফাওয়ার তুমি দিয়াও কি যাও, এটা বেমার আছে নি না নাই? বেমার না, এটা মনে করতা বালাই খাম, মাত বুঝা গেছে নি? কিন্তু শরীয়তর মাত ইলা নাই। ইয়াদ রাখিও, বালা করে মাত বুঝিও, একজন মানুষ 80 বছর বয়স হোক, বৃদ্ধা মানুষ যদি বেটা মানুষ হয়, তারে বিয়া দেখুয়া আল্লাহর মনসা হইলে হরুতা পাইব। কারণ এই শুক্রাণু যেটা, এটা পুরুষের বন্ধ হয় না, যার কারণে মরবার আগ পর্যন্ত মানুষের বিশেষ করে পুরুষ জাতির আপনার খাওয়াইছে নফসানি যেটা, এটা তাকিয়া থাকে, বডি নরম হইতে পারে, নফস নরম হয় না। মাত বুঝা গেছে? মাতই না কেন? হয়নি না? না। সুতরাং শরীয়তে বালা করে মাতখান বুঝিও। এখন একটা কথা শুনই, প্লাস মাইনাস এখানো করলে আর্থিং হয়নি, তো বালা করে বুঝিও। রেড সিগনাল যেন শরীয়তে দিছে ইনো দমলই জিতায়, আগ বাড়িতায় না। এখন আপনি গেছ গেট পাস করতায়, আর গেট ফালাই দিছে রেলের গেট, আর দুই সাইডে মোটর আপনার <coughs> গাড়ির রাস্তা, আর রেড লাইট জ্বালাইছে, আপনি সৰু মৰু বাইক এখান আসলো, এবার তাকে ট্রেন আইছে, মাত বুঝিও, হের দেখিয়া কিতা হামাই গেলে আপনারে সালাম করবো নি ট্রেনে? মাতই না কেনে? এর লাগি শরীয়তর রেড সিগনাল দে মানি লাইও মুসলমানের বেটাইন। ইয়াদ রাখিও, একজন পুরুষ যে যদি একজন মহিলা পুত্রবধূ দিয়া শারীরিক খেজমত লয়, প্লাস মাইনাস এখন হওয়ার বাদে যদি একটা আর্থিং করিলায়, ইয়াদ রাখিও, তোমার মনে থাকুক আর না থাকুক, তুমি এটার ক্যাপাসিটি নিজে বন্ধ করার কোনো শক্তি নাই। অটোমেটিক এই পংসরাত খান তোমার রড লাগার বাদে আর্থিং করিলাই তো পারে। যদি আর্থিং করিলাই, তাহলে তোমার স্ত্রী তোমার ফুয়ার লাগে এই মহিলাটা হারাম হয়ে গেছে, লগে লগে তালাক হয়ে গেছে, হারাম হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত জ্বালা দিবার কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো আলিমে আর জ্বালা দিতে পারত নাই। তারা দুইজনে কিন্তু কিচ্ছু জানত নাই। এই রেড সিগন্যাল না মানার কারণে আস্থা জিন্দগি তারা জিনা করব। এর লাগি নবী যে ফরমাইতরা, আমি যে ফরমাইতরা, বিয়া করিয়াও তারা জিনা করবা। এই শরীয়তর মা দিকার না মানার কারণে এক গুড়ে মশলাটাই কিয়ামতর দিন ছুটতে পারতায় নাই। আল্লাহ কইব তোমরা মশলা জানলাই না খেলে আরো বা ডাক ফিটা খাইতায়, এই বেগুড়ামি করলাই খেলে আরো ডাক ফিটা খাইতায়। এর লাগি হৌসা বগলরে কইয়ার পুত্রবধূ শারীরিক কোনো খেজমত লইবাই না, বালিকা মেয়েদি শারীরিক কোনো খেজমত লওয়া হারাম, তোমার খাম বলি যাইব গিয়া। ইয়াদ রাখিও, বালিকা মেয়ে দিয়া তোমার শারীরিক খেজমত লওয়া হারাম, আর পুত্রবধূ দিয়া শ্বশুর আব্বা হলে তোমার শরীরের কোনো খেজমত লওয়া হারাম। রেড সিগন্যাল মানিয়া চলিও, আস্থা জিন্দগি ইবাদত করবাই, জাহান্নাম থাকি বাঁচা সম্ভব নাই। এটা আমরা বহুত জায়গাত খেয়াল নাই, এটা বেমার আছে আছে আছে।
হুশ করিও, কইবাও আমার ফুয়া অত দিয়ে করছি, ফুয়ার বউর খেজমত লই নাতে আর কিতা, তো আনছিও খেজমত করতে করি। এর লাগি তোমার ফাও টিভিবার লাগিনি আর খাম বলাইবার লাগিনি। পড়ো একবার লা ইলাহা, কেন আমার ওয়াজ
বাইপাস।
এটা একটা কারবার না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মাত ওখানেও আসলাম, আল্লাহর ওলি বাজারের ধারে যাইতা মানুষে কইতা আসসালামু আলাইকুম, তাইন কইতা আল্লাহ তোমার দান্টে মানুষ বানাও। ও মাতো আসলাম না, তাতে কি ডাইভার্ট হইয়া ফাতারে গেছি অনুষাঙ্গিক হিসাবে। তো এক আল্লাহর বন্দায় কইল রে, ই হুজুরে সালামর জবাব ওয়ালাইকুম আসসালাম না কইয়া ই মানুষ বানাও কোন ব্যাপার কিতা আছে, আছে না নাই? হে দারোগিয়া কলে কলে দারোগিয়া কইছে আসসালামু আলাইকুম, তাইন কইছেন আল্লাহ তোরে মানুষ বানাও। মাতটা বুঝা গেছে নি? এখন ডাইরেক্ট হয়ে গেছে, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন না। এই মানুষটাই কইল হুজুর আপনারা ওয়াজ করেন বা বুঝাইন মানুষরে ওয়ালাইকুম আসসালাম কইতাম, আর আপনি খালি কইন মানুষ বানাও, ও জিনিসটা বুঝছি না। হুজুরে কইলা বুঝতে নাই, হে হয়তো না বুঝলে তো মানতাম নাই। ও তাই কইলা মানুষ নাতে আমার দারোয়ায় দারো আবার বাদে খোলে খোলে তার টুপিও তুলিয়া তার মাথাত দিয়া কইলা দেখি বাজারে দি চাচাই, বাজারে দি চোখ ফলাইয়া দেখে বাজারও মানুষ একটাও নাই, আস্তা বাজারও খালি জানোয়ার হলে আটিতে। আবার কো নাউজুবিল্লাহ। যেমনে দেখছে মারছে চিৎকার কইছে, ওগো আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আপনি আমার মাথা থাকি টুপিটা সরাইন, আপনি যদি এই টুপি আমার মাথাত না দিয়া আর কেউর মাথাত দিয়ে দিতা তাহলে এই বাজারের সবচেয়ে বড় জানোয়ার নিজে মনে হয় হয়ে যাইতাম। আপনি দয়া করি আমার মাথার টুপি সরাইন, আপনি আমারে তওবা করাইন, আপনি আমারে তওবা করাইন, কারণ আমি বুঝি লাইছি আমি আপনি খেলে কইছেন মানুষ বানাও, আমি তো মানুষ, আমি নিজের মনে করছিলাম, কারণ আমরা সুরতে ইনসান কিন্তু হকিকতে আমরা জানোয়ার। আজ মুসলমান কি পর্যন্ত না ফরমানি বিরাজ করে একবার চিন্তা করো, আমরা এই ধ্বংস হওয়ার পিছনে একমাত্র কারণ হইল আমরার মধ্যে ইমানের কমজোরি রে ভাই। মৌলানা জাবির হোসেন দেখা তাইও হিবা যাইও না ভাই, ভাই শুনো হিবা খেয়ে তোমার নেও ন, আমার টাইম ওভার যার তোমার বার চাইয়া হিবা খান দিতে শুনো।